5ই আগস্টের পর অনেকে মনে করছে যে দেশ মনে হয় কি হয়ে যাবে, সৌদি আরব হয়ে যাবে, আফগানিস্তান হয়ে যাবে, দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা দিয়ে ভরে যাবে। দেশের বর্তমান নিরাপত্তা ব্যবস্থা আগের থেকে আরও বেশি খারাপ হয়ে গেছে, আগের থেকে আরও কি হয়ে গেছে, বেশি খারাপ হয়ে গেছে। কেন খারাপ হইল? শ্রীলঙ্কার মতো দেশ দেউলিয়া হয়ে গেছে, কয়দিন পরে আবার এখন তারা ঘুইরা দাঁড়াইছে। কেন? তাদের সরকার প্রধান বাটপার ছিল, খারাপ ছিল, জনগণ ভালো ছিল। ওই খারাপ সরকার গেছে, জনগণ ভালো, দেশ ঠিক হয়ে গেছে। আর আমাদের সরকার থেকে আমাদের মধ্যে ঝামেলা আরও কি বেশি। সরকার থেকে আমরা যারা সাধারণ জনগণ আছে, আমাদের মধ্যে ঝামেলা কি আরও বেশি, আমাদের মধ্যে তাকওয়া আরও কম। যে যেমনে পারতাছে, যেইখান থেকে পারতাছে, যেইভাবে পারতাছে খাইতাছে, যে যারে লুইটা পুইটা খাইতে পারে। লুইটা পুইটা খাওয়ার সুযোগ আগের থেকে কি হয়ে গেছে, আরও বেশি হয়ে গেছে। এই জন্য আমাদের দেশের এই অবস্থা। আমি আপনি আমরা প্রত্যেকে দায়ী এটার জন্য। বিমা কাসাবাত আইদিন নাস, এগুলো আমাদের হাতেরই কামানো ফসল, আমাদের হাতের কামানো ফসল। একটা দেশের জনগণ ভালো হয়ে গেলে সরকার ভালো হইতে বাধ্য। যেই দেশের জনগণ যেমন, ওই দেশের সরকারও কি তেমন। কথা কি ক্লিয়ার নাকি কোনো ভেজাল আছে? কোনো ভেজাল নেই। আপনি মানলে মানেন আর না মানলে নাই, এটাই বাস্তব, এটাই কি বাস্তব। আমরা ঠিক হয়ে যাই, দেশও ঠিক হয়ে যাবে, সরকারও ঠিক হয়ে যাবে। সরকার ঠিক হইতে বাধ্য, আগে আমরা ঠিক হইতে হবে। কি হইতে হবে? আগে আমরা ঠিক হইতে হবে।